এটা কিসের পার্সেল এসছে এটা?
আর এটাই রয়েছে soap বেস। অনেক দিন ধরে সাবান শেষ হয়ে গেছে, কিন্তু সাবান কিছুতেই বানানোর সময় পাচ্ছি না। আমি অনলাইন থেকে পারচেস করেছি, মানে এর মধ্যে রয়েছে soap base. Soap base ছাড়া তো সাবান তৈরি হবে না, তো তার জন্য এটাকে নিয়ে নিয়েছি। আর তোমাদের সামনেই কিন্তু আজকে এটাকে ওপেন করব এবং সাবান তৈরি করেও দেখাবো। তো তার জন্য এই দেখো সাবানটা তৈরি করার জন্য এটাও কিন্তু আমি অনলাইন থেকে পারচেস করেছি। তো সবকিছু জোগাড় করে নিয়েছি, জাস্ট কিভাবে সাবানটা তৈরি করব সেটাই দেখাবো। সাবান কিন্তু অনেক ধরনের তৈরি করা যায়, তো আমার যেটা প্রয়োজন সেটাই তোমাদের দেখাবো এবং আশা করছি সেটাও তোমাদের খুব উপকারে আসবে। তোমরাও যদি বাড়িতেই বানাতে চাও অবশ্যই কিন্তু সহজে বানিয়ে নিতে পারবে। তো দেখো এখানে কিন্তু এক কেজি soap base রয়েছে, এই দেখো। আর এটা কিন্তু গোট মিল্কের soap base নিয়েছি আমি। গোট মিল্কের soap বেসটা ভীষণ ভালো, আমি শুনেছি বা জেনেছি, যেটুকু পড়াশুনো করেছি অনলাইনে সেটাতে জানা গেছে যে এই গোট মিল্ক দিয়ে যদি কোনো সাবান তৈরি করা হয় সেটা কিন্তু ঠিকঠাক থাকে। মানে নর্মাল জায়গায় যদি আমরা সাবানটাকে রেখে দিই সেখানে কিন্তু কোনো রকম নষ্ট হয়ে যায় না। কিন্তু ওই যে গ্লিসারিন সাবানগুলো তৈরি হয় যখন যে আহ soap বেসটা ব্যবহার করি সেখানে কিন্তু ওই সাবানটা যদি রোদ্দুরে রেখে দিই বা বাইরে রেখে দিই গলে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো সেই জন্য আমি গোট মিল্কের soap বেসটাই নিয়েছি। তো চলো এই গোট মিল্কের soap base কিছুটা নিয়ে নেবো। আর আজকে কিন্তু tan remove করার মতোই সাবান তৈরি করবো। যেহেতু আমরা এখন যে ওয়েদারে থাকি সেখানে কিন্তু প্রচুর পরিমাণে রোদ্দুর আর গরম থাকে, আর বিশেষত আমাদের তো চলতে হয় রোদ্দুর আর গরমের মধ্যে বা ধুলো ধোঁয়ার মধ্যে। তার জন্য আমি tan remove করার মতোই সাবান তৈরি করব। তো tan remove করার জন্য কি দরকার বা কি কি প্রয়োজন হবে সেটাই সবটাই দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থেকো। তো এই দেখো আমার তো গোট মিল্কের এক কেজি বললাম তোমাদের কাছে যে soap বেস এসছে, তার মধ্যে থেকে এখান থেকে আমি অর্ধেকটা soap বেস নেব। থাকলে যে কোনো সাবান অনায়াসে বানিয়ে নিতে পারবে। তো দেখো এখান থেকে আমি কিছুটা নিয়ে নিচ্ছি, এই যে মানে আমার এখানে কিন্তু ছ পিস ছ পিস সাবান হবে, তো সেই অনুপাতে নিয়ে নিচ্ছি। এবার কম বেশি হলে কোনো অসুবিধা নেই, আর একেবারে বেশি সাবান তৈরি করেও লাভ নেই, যেহেতু এটা অল্প সময়ের মধ্যে বানানো যায়, তাহলে কেন আমি আর নিজে বানাতে পারি যেহেতু বেশি বানিয়ে তো কোনো লাভ নেই না। তো এগুলোকে একটু ছোট ছোট পিস করে নেবো যাতে সহজে গলে যায়, মেল্ট হতে হবে আর কি। আর একদম কম সময়ের মধ্যে এই কিন্তু সাবানটা তৈরি করে নিতে পারবে। এই দেখো এরকম ছোট ছোট করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যেতে পারে। এই গোট মিল্কের এক কেজি আহ soap বেসের দাম আমার নিয়েছে প্রায় দুশো টাকা মতো। তো আর এতে কিন্তু অনেক সাবান তৈরি করতে পারবে এবং নিজের ইচ্ছে মতো নিজের পছন্দ মতো সাবান। তাহলে চলো tan remove জন্য সাবানটা তৈরি করে ফেলি। সমস্ত কিছু উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, আমি বেসন ব্যবহার করছি। বেসনটা কিন্তু খুব ভালো ময়লা তোলে শরীর থেকে এবং ট্যানও রিমুভ হয়। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো।
এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর লাগবে tan রিমুভের জন্য সব থেকে বেস্ট যেটা কফি। এই কফিটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো, কফিটা অবশ্যই দেবে। আর এই সাবানটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। তো দেখো আমি দশ টাকা দামের কফিটা পুরোটাই দিয়ে দিচ্ছি। বিশেষ কিছু নিইনি, মাত্র চার রকম উপকরণ নিয়েছি, আর সবই কিন্তু ঘরে থাকা উপকরণ। আর এই যে এক চামচ দিয়ে দিচ্ছি মধু, ব্যাস। এই সমস্ত কিছুকে মেল্ট করে নিলেই কিন্তু আমার সাবান তৈরির অর্ধেক কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটাকে মেল্ট করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে যাওয়া যাক। দেখো এগুলোকে তো মেল্ট করবো, কিন্তু আরো একটা জিনিস আমার কাছে ছিল সেটা দেওয়া হয়নি, সেটা হলো এখানে মুসুরির ডালের গুঁড়ো অনেকটা রয়েছে, এটা দিলে কিন্তু ভালো tan remove হয়। তো তার জন্য আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি। এই দেখো বাড়িতে তৈরি করা মুসুর ডালের গুঁড়ো। এবার ওভেনে দেখো একটা কড়াই বসিয়ে জল গরম করতে দিয়েছিলাম, জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আঁচটাকে কমিয়ে দেবো, আর এদিকে কিন্তু এই যে পাত্রটা এখানে বসিয়ে দিলাম সবকিছু মেল্ট হয়ে যাওয়ার জন্য। তো দেখবে এবার আস্তে আস্তে কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হতে থাকবে। এই দেখো আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে। জলটা গরম আছে, সেই গরম জলেই কিন্তু মেল্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। তারপরে একটু নাড়িয়ে দেবো, সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আর কালারটা দেখো কত সুন্দর এসছে। বেশি সময় লাগে না কিন্তু, অল্প সময়ের মধ্যেই সাবানটা তৈরি হয়ে যায়। তো দেখো গরম গরম অবস্থায় নিয়ে চলে এসেছি, ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এই অবস্থায় কিন্তু এই মোল্ডের মধ্যে ঢেলে দেবো। এখানে আমার তিনটে হয়তো চারটে সাবান হবে, কারণ বাকিটা কিন্তু আবার জমে গেছে, যেহেতু ফ্যান চলছে ঘরের মধ্যে, সঙ্গে সঙ্গে কিন্তু এই যে দেখো জমে যাচ্ছে। তো এটাকে আবার গরম করে আর একটা মোল্ডের মধ্যে ঢেলে দেবো, তাহলে কিন্তু মোটমাট চারটে সাবান তৈরি হবে। মোট চারটেও হলো না, সাড়ে তিনটে মতো সাবান তৈরি হচ্ছে। তো এটাতেই আমাদের কিন্তু বেশ অনেক দিনও হবে। আর হ্যাঁ, এই সাবানটা তৈরি করতে তোমরা যেভাবে আমি প্রসেসিংটা করেছি ঠিক একইভাবে করবে, ভীষণ সুন্দর একটা tan remove সাবান তৈরি হবে। কিন্তু যদি স্মেলটা সুন্দর চাও তাহলে কিন্তু কোনো এসেন্সিয়াল ব্যবহার করো, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ঠিকই। কিন্তু আমি যেহেতু একদম ন্যাচারাল ভাবে তৈরি করছি তার জন্য কোনো রকম এসেন্সিয়াল ব্যবহার করিনি। তোমরা চাইলে অবশ্যই যদি দোকানের মতো soap বানাতে চাও এর মধ্যে একটু এসেন্সিয়াল বা কোনো একটা স্মেল জাতীয় কিছু ব্যবহার করতে পারো। তো দেখো আধা ঘন্টা মতো রেস্টে রেখেছিলাম, এটা কিন্তু আমি ফ্রিজে রাখিনি, নর্মাল টেম্পারেচারেই ছিল, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার তুলে তোমাদের দেখাই কত সুন্দরভাবে সেট হয়েছে। তো এখান থেকেই প্রথমটা নিই, এই দেখো, ওয়াও সোপটা কত সুন্দর হয়েছে দেখো, ও দারুণ দেখতে হয়েছে কিন্তু। এই দেখো একদম অরিজিনাল দোকানের মতো লাগছে।
এটা কি স্মুথ,
হ্যাঁ এই দেখো, এ দারুণ ভাবে উঠে আসছে, কি স্মুথ।
কি স্মুথ।
এবার তুমি কোন soap টা নেবে সেটা দেখে নাও। এখানে তিনজনে তিনটে soap হলো রে কুট্টুস, আর এটা মিনি soap, এটা এক্সট্রা ছিল।
ওইটা ওটা ওটা এইটাই আমি বলবো।
ও এইটাই তুমি নেবে?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো কালারটা কত সুন্দর এসছে, আর soap টাও কিন্তু দারুণ হয়েছে।
এটা আমি
এখানে নেবে? এই তো, এই তো।
হ্যাঁ,
সব তৈরি হয়ে গেল, আর মাখা শুরু করেছিস?
হ্যাঁ হ্যাঁ, কুট্টুস মাখা শুরু করেছে। সত্যি এত সুন্দর দেখতে soap গুলো হয়েছে যে সত্যিই মাখতে ইচ্ছে করছে। আর এটা কিন্তু শুধু মানে বডিতে মাখতে পারবে এমনটা নয়, ফেসে কিন্তু খুব ভালোভাবে মাখতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। আর এই সাবানটা যেহেতু গোট মিল্কের soap দিয়ে তৈরি, তার জন্য কিন্তু ভীষণ ভালো আমাদের স্কিনের জন্য। তো চলো একটুখানি মেখে তোমাদের দেখাই। তো প্রথমে একটু জল দিলাম, আর এই দেখো, এই দেখো,
কেন হচ্ছে?
হ্যাঁ এই দেখো, যেমন ভাবে সাবানের ফেনা হয় ঠিক তেমন ভাবে কিন্তু ফেনা হচ্ছে। এই দেখো, কুট্টুসে ইউজ করছে, ওটা ও নিয়ে নিয়েছে, ছোটটা ও নিয়ে নিয়েছে। soap টা এখন আমি মুখে মেখে তোমাদের দেখাবো। হম, দারুণ লাগছে, কফির একটা সুন্দর গন্ধ আছে কিন্তু। আর বুঝতেই পারছো যে কফি দেওয়া রয়েছে, তার উপরে কিন্তু বেসন রয়েছে, গুঁড়ো হলুদ, মধু, তার উপর রয়েছে মুসুর ডালের গুঁড়ো। তোমরা বুঝতেই পারছো যে এটা কতটা কাজে আসবে। দেখো পুরো মুখে কিন্তু ভালোভাবে লাগিয়ে নিয়েছি, আর একটু হালকা হাতে ম্যাসাজ করে ধুয়ে নেবো। ব্যাস, কিন্তু এরকম হাতেও মেখে নিতে পারবে, খুব সুন্দর কিন্তু tan remove হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে এটা কিন্তু খুব ভালো কাজ দেবে। তোমরা একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে সাবান তৈরি করে নিতে পারো। তোমাদের হাতের কাছে যদি গোট মিল্কের এই soap বেসটা না থাকে, তাহলে পিয়ার্স যে সাবানটা থাকে সেটা দিয়েও কিন্তু এইভাবে একটা সুন্দর সাবান তৈরি করে নিতে পারো। তো চলো ভালো করে এবার ধুয়ে এসে তোমাদের স্কিনটা দেখাই কতটা উজ্জ্বল হয়েছে।
কেমন হলো মুখটা দেখি।
দেখো কেমন পরিষ্কার হয়েছে। সঙ্গে সঙ্গে কি আর বুঝতে পারো, এটা তো কিছুদিন ব্যবহার করলে তবেই তো বুঝতে পারবে, তাই না? তো কুট্টুসও খুব স্মুথ স্মুথ করে করে হাতটা ঘষে পরিষ্কার হয়ে চলে এসেছে, এই দেখো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
এইটা মাখবো
আজকের মতো টাটা।
বাই।